আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সিনেমা করবো ওয়েব সিরিজ নয়। ঢাকাই চলচ্চিত্রের সেরা অভিনেত্রীর তালিকায় অন্যতম নাম হলেন মাহিয়া মাহি। দর্শকের কাছে বেশ জনপ্রিয় তিনি। তবে জনপ্রিয়তা থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে নতুন ছবিতে দেখা যাচ্ছে না তাকে। কেন দেখা যাচ্ছে না এমন প্রশ্ন নিয়ে যোগাযোগ করা হয় মাহিয়া মাহির সঙ্গে। এই মুহূর্তে কোনো ছবির শুটিং করছি না, রাজশাহীতে গ্রামের বাড়িতে আছি। এখানে গ্রামের পুরোপুরি নির্মল আলো বাতাস নিচ্ছি, শহরে তো এমন আলো বাতাস পাই না। দারুণ সময় কাটাচ্ছি। নিজের একটা ফ্যাশন হাউস চালু করব বলে বলেছিলেন, সেটার খবর কি? তেমনটি বলেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। এখনও অনেক কাজ বাকি, তাই চালু করতে পারিনি। তবে সব কাজ শেষ করে আসছে নতুন বছরের জানুয়ারিতে ভাড়া চালু করব। এটা আমার স্বপ্নের একটা প্রজেক্ট। যখন ছবি করব না তখন এই ব্যবসা নিয়ে ব্যস্ত থাকব। তাহলে ছেলেবেলা থেকে ব্যবসা হওয়ার স্বপ্ন? নায়িকা হলেন কিভাবে? নায়িকা হব এমন স্বপ্ন কখনো দেখিনি, এটা পরিকল্পনা করে হয়নি। তবে কিছু একটা করব যাতে মানুষ আমাকে চেনে, এমন ইচ্ছা সবসময় ছিল। যখন শাবনূর আপুদের ছবি দেখতাম তখন তাদের অভিনয় ভালো লাগতো, মুগ্ধ হতাম। নায়িকা হব এমন ইচ্ছা কখনো ছিল না, এটা হুট করেই হয়ে গেছে। তাহলে কি শুটিংয়ের ব্যস্ততা একেবারেই এখন নেই? ছবি শুটিং ব্যস্ততা নেই বিষয়টা এমন না। আগে যে ছবিগুলোতে চুক্তিবদ্ধ হয়েছি সেগুলো শুটিং চলছে, তবে সম্প্রতি নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হইনি। এখন তো আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সিনেমা হচ্ছে না বলেই চলে। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।